মনোযোগ দিয়ে এনজয় করছি। পোলা পান্ডিরে বাইন্ধে রাখতে পারেন না? হাত বাইন্দা পা বাইন্দা সকালে একবার পেটাবেন, বিকালে একবার পেটাবেন, রাতে ঘুমানোর আগে একবার পিটাবেন। এমন পোলাপাইন যাতে তুলতে ওনার দশ দিন সময় লাগবে। আর এখন খালি মানে পিটানির উপরে রাখবেন, দেখবেন যে পোলাপাইনগুলো মানুষ হয়ে যাবে। কেন এরকম শরীরের চামড়া কেটে ট্যাটু করতেছে, কি কারণে? কেন বারো বছরের বাচ্চা কি বাসা থেকে বের হয়? বোনেরা আপনারা কোন তো আমি কি একদম ঠিক কথা বলছি না? আপনারা সবাই একটু সিরিয়ালে থাকেন আর আমার কমেন্ট বক্সে একটু জানান। কিছু কিছু কমেন্ট না এখন আমার কাছে খুব কমেডি মনে হয়, মনে হয় যে আমি কোনো কমেডি সার্কাসে চুপ করে বসে আছি, সামনে কমেডি চলতেছে আর আমি মনোযোগ দিয়ে এনজয় করছি। আমার এই ব্যাপারগুলা আমার মতো মায়েরাই বুঝবেন, হয়তো অন্য মায়েদের কাছে মনে হবে এ বেরিয়ে গেছে, পাগল হয়ে গেছে। সবাই একটু স্ক্রিনটা লক্ষ্য করেন। আমার আদ্রর এই যে এই ভিডিওটা, আমি যে ওকে যে ট্যাটু করেছিলাম, একটু ভালোভাবে দেখেন। এই ভিডিওটাতে একটা ভদ্রলোক কমেন্ট করেছেন, আমিত এ এল টি, ভাই শর্ট ফর্ম বুঝি না, উনি লিখেছেন পোলাপান হারায় কেমনে? বোনেরা আমাকে পোলাপানটি হারায় কেমনে? হ্যাঁ, পোলাপানটির বাইন্ধে রাখতে পারেন না, হারায় কেমনে? যাই হোক, কেমন শাসন করেন, কেমন শাসন করেন আপনারা? ধইরা বাইন্দা পিটাবেন, হাত বাইন্দা পা বাইন্দা, সকালে একবার পিটাবেন, বিকালে একবার পিটাবেন, রাতে ঘুমানোর আগে একবার পিটাবেন। কেমন শাসন করেন? এরকম শাসন করতে হয়। এ ভাই সেটাই বোঝাতে চাইছে। এইরকম পোলাপাইন জাত করতে দশ দিন লাগবে না। আচ্ছা, জাত করতে মনে হয় উনি বোঝাতে চাইছেন যে মানে একদম ভদ্র শিষ্ট লেজ বিশিষ্ট, কি বলে সুইর মতো করতে, হ্যাঁ সোজা, একদম সোজা করে ফেলতে দশ দিন সময় লাগবে না। আমার এই ভিডিওটা যে সব বোনেরা দেখবেন, যাদের আমার মতো বাচ্চা আছে, আমার মতো বাচ্চা, যে বাচ্চারা দিনটা চব্বিশ ঘন্টা আমাদের জ্বালায়া পুরাইয়া জ্বালা ফালা করে ফেলতেছে, ওদের অস্থিরতার জ্বালায়, ওদের লাফালাফি চিল্লাচিল্লির জ্বালায় আমরা ঘরে থাকতে পারি না, বাইরে যেতে পারি না, কোনো একটা বাইরের মানুষের সাথে কাছে যেতে পারি না, তাদের জন্য এটা কিন্তু অনেক বড় একটা অফার আমার এই ভাইয়া কিন্তু রেখে গেছে যে এমন পোলাপাইন যাতে তুলতে ওনার দশ দিন সময় লাগবে। সবাই একটু ওনাকে ইনবক্সে নক দিয়ে ওনার অ্যাড্রেসটা নেন, নিয়ে সব কয়টা পোলাপাইন ওনার কাছে পার্সেল করে দেন। উনি দশ দিনে আমাদের পোলাপাইনগুলোকে একেবারে সুইর মতো সোজা করে দিব।
কি ভাইজান দিবেন না? যাই হোক, তো অনেক বড় একটা সলিউশন পেলাম। আমরা তো এত বছর ধরে পাগল হয়ে আছে, আরে কিভাবে আমাদের বাচ্চাগুলো সুস্থ হবে, কিভাবে আমাদের বাচ্চাগুলোকে কার কাছে পাঠাইলে, কি খাওয়াইলে, কি করলে আমাদের বাচ্চাগুলো একদম সোজা শুয়ের মতো হয়ে যাবে। সলিউশন কিন্তু দিয়ে দিলাম। আর আপনাদের আমাকে নক দিতে হবে না যে আপু এটার জন্য কি করবো, ওইটার জন্য কি করব। যাই হোক, ওনার কথা কোনো শেষ হয় নাই। শাসন করিলে পোলা পাইন মরে না, শাসন না করিলে মরে। এক্স্যাক্টলি, শাসন করলে কি পোলা পাইন মরে নাকি? আশ্চর্য। মানে দেখেন না আগের দিনের মানুষরা যে বলতো যে স্কুলে গেলে বা যখন মক্তবে যেত যে মাংস আপনার হাড় আমার, হ্যাঁ শাসন করলে পোলা পাইন মরে না, না করলে মরে। তো শাসন করবেন ইচ্ছা মতো। শাসন বলতে যত রকমের শাসন আছে, কোথায় কোথায় পিটানি, কোথায় কোথায় পিটানি, সারাক্ষণ খালি মানে পিটানির উপরে রাখবেন, দেখবেন যে পোলাপাইনগুলো মানুষ হয়ে যাবে। কমেডি সার্কাস শেষ, এবার বাস্তবতায় আসি। অমিত ভাই, আপনি, আমি জানি না আপনি দাদা নাকি ভাইয়া, যাই হোক আমি যেহেতু আপনাকে ভাইয়াই বলছি যে একটু কষ্ট করে না ভিডিওটা যদি ভালোভাবে একদম মানে এক কানের ভিতর ঢুকিয়ে একটু যদি দেখতেন, বা আপনি যে এত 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 জ্ঞান দিলেন, এই জ্ঞানগুলো দেওয়ার আগে যদি একটাবার আপনার এই কমন সেন্সটা কাজ করতো যে আমি একটু দেখি তো, এই যে একটা বাচ্চাকে সুস্থ স্বাভাবিক বাচ্চা দেখলে মনে হইতেছে একদম সুস্থ স্বাভাবিক, কোথাও কোনো সমস্যা নাই, না চেহারায় কোনো সমস্যা, না চোখে মুখে কোনো সমস্যা, না হাত পায়ে কোনো সমস্যা, কোথাও কোনো সমস্যা নাই, তাহলে এই বাচ্চাটারে কেন এরকম শরীরের চামড়া কেটে ট্যাটু করতেছে, কি কারণে, কেন? হ্যাঁ মানে কোন শখ লাগছে? শখ করে করলে তো আর এত কান্নাকাটি করার কোনো দরকার ছিল না। আমি একটু মানে কমন সেন্সটা একটু খাটাই না, দেখি তো একটু আরো কয়েকটা ভিডিও দেখি যে বাচ্চাটার আসলে কি সমস্যা। এত বড় বাচ্চা বা বারো বছরের বাচ্চা কি বাসা থেকে বের হয়ে যায়? কাউরে কিছু না বলে ছোট থাকতে বের হয়ে গেলে এক কথা, যে ছোট বাচ্চা এক দেড় বছরের বাচ্চা সে বুঝে না, এসে বের হয়ে গেছে। বারো বছরের বাচ্চা কি বাসা থেকে বের হয়? তাহলে এটা কেন বের হলো? এটা তো আমার মানে একটা বার ভাবা উচিত ছিল না। আর এই যে এই যে যে ডায়লগগুলো দিলেন যে দশ দিন সময় লাগে, তারপর হচ্ছে শাসন করলে, মানে ভাই আমি তো আজকে বারো বছরও ঠিক করতে পারলাম না। এরকম আমার মতো এরকম অনেক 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 বোনেরা আছে যে সারা জীবন কাকা কাটাই দিচ্ছে, ছেলের চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে এখনো ঠিক ঠিক করতে ঠিক করতে পারে নাই। আপনি কইছিলেন রে ভাই? আমি আমি এক একটা বাচ্চারা দশ দিন দশ দিন রেখে ঠিক করে ঠিক করে দিতে পারলে তো হয়। তাহলে তো আর মানে এই দুনিয়াতে অটিজম বা বুদ্ধি প্রতিবন্ধী বা যারা হচ্ছে বুদ্ধি দিক দিয়ে একটু অনেক বেশি পিছিয়ে আছে, বয়স অনুযায়ী হাত পায়ে একদম লম্বা হয়ে গেছে, সুস্থ বাচ্চাদের মতো হয়ে গেছে, অথচ এই জায়গায় একদম খালি, ওই বাচ্চাগুলোকে নিয়ে তো আমাদেরও তো টেনশন করার কিচ্ছু নাই। কি বোনেরা আপনারা কোন তো আমি কি একদম ঠিক কথা বলছি না? চিন্তা করার কোনো দরকার আছে?
এই ভাইয়ের সন্ধান আমরা এতদিন পাই নাই, এখন পাইছি ভাই। আমি আমি কিন্তু ফার্স্ট, আমি প্রথম সিরিয়াল দিয়ে রাখছি। অমিত ভাইয়া, আপনি প্রথম আমারটাকে নেবেন, নিয়ে দশ দিন রেখে একদম সোজা করে দিবেন। এরপরে নেক্সট কে কে বাচ্চা দিতে চান আপনারা সবাই একটু সিরিয়ালে থাকেন আর আমার কমেন্ট বক্সে একটু জানান। হুম, আর অমিত ভাইয়া, আপনার প্রতি ছোট বোন বলেন বড় বোন বলেন একটাই অনুরোধ থাকবে, যাচাই করবেন ব্যাপারটা, জানবেন, তারপরে নিজের সস্তা জ্ঞানগুলো দিতে আসবেন। বুঝতে পেরেছেন? খোদা হাফেজ।